আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো রং চা। বিশেষ করে এখন যেহেতু শীতকাল, সবারই ঠান্ডা কাশি থেকে থাকবে, তাই আমি আজকে বানিয়ে দেখাবো ঠান্ডা লাগলে যে এরকম চা বানিয়ে খেলে উপকার হবে। নিয়ে নিয়েছি এক টুকরো আদা, স্ম্যাশ করে নিয়েছি একটু, আর দুইটা লেবুর টুকরা নিয়েছি, আর তেজপাতা দুইটাকে কুচি করে নিয়েছি বা ভেঙে নিয়েছি, আর কয়েকটা দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি চারটা, আর ছয়টা লং নিয়েছি। আগুনটা এতটুকু মিডিয়াম রেখে দুই কাপ পানি ঢেলে নিচ্ছি। সবার প্রথমে পানিটাকে একটু গরম হতে দিব, আর হালকা গরম হয়ে আসলে মশলাগুলোকে দিয়ে দিব। গরম হয়ে আসলে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদাগুলো। আদাগুলো দেওয়া দিয়ে দেওয়া হয়ে গেলে লংগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিব দারচিনিগুলো, এরপরে তেজপাতাগুলো, ঢাকনাটা রেখে দিব। কিছুক্ষণ পর এলাচগুলো একটু আগাগুলো কেটে দিয়ে দিয়ে দিব। এখন রং চলে এসেছে, এগুলো হতে থাকুক। গরম হলে এরপরে চা পাতাটা ঢেলে দিব। এই যে চা পাতাটা রয়েছে সেগুলো ইউজ করবো। পর চায়ের রংটা এরকম এরকম হয়ে আসলে চুলাটা বন্ধ করে দিয়ে এই ব্যাগটা রয়েছে সেটার উপর হচ্ছে চাটা ঢেলে দিব। এখন যে পানিটা রয়েছে সেটা ঢেলে দিচ্ছি, এই যে। আর এটা এখন যে টি ব্যাগটা রয়েছে সেটাকে ডুবিয়ে নেব ভালো করে। চাটা হয়ে গেলে লেবু রসটা ঢেলে দিব। কি যে ঘ্রাণ আসছে, অনেক ভালো লাগছে। আমারও ঠান্ডা লেগেছে, তাই লাল চাটা খেলে ভালো। আর এইভাবে লাল চাটা বানিয়ে নিলে খুব স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আমার সাথে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।